বিশ টাকা হলে গিয়ে হাফ ইঞ্চি ছাদের জন্য, পার্কিং এর জন্য এটা আঠাইশ টাকা পিস, বিশ টাকা, এটা হোলসেল প্রাইস।
আচ্ছা, বিশ টাকাই দাম।
হ্যাঁ, কেউ যারা দোকানদার ভাই যারা আছে আমাদের সাথে যোগাযোগ করে এই টাইলসগুলো নিয়ে বিক্রি করতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, হোলসেল প্রাইস। কালার ময়লা পড়ছে তো, কিন্তু মশা দিলে আবার চকচক হয়ে যাবে।
শাইনিং দেখেন, জি জি জি, এগুলো শাইনিং দেখেন। তারপরে হচ্ছে হ্যাঁ ডিজাইন অনেক রকম ডিজাইন আছে।
আপনাদের ডিজাইন তো আছে কয়েকটা না, সব ডিজাইন দেখাবো আমরা।
এই যে এটা হচ্ছে সেঞ্চুরি, তারপরে এটা হলো ক্যাপসুল,
আচ্ছা, সেঞ্চুরি ডিজাইন, সেঞ্চুরি ডিজাইনটা মানে বেশি চলে তাই না ভাই?
সেঞ্চুরি ডিজাইন বেশি চলে। জি, এটা হলো ষোলো ঘর, এই যে বিশ টাকা সাদাটা, এটা হচ্ছে বিস্কিট ডিজাইন, ঠিক আছে, এটা থ্রি ফোর, আঠাশ টাকা দাম।
ষোলো ঘর, ওকে, বিশ টাকা। বিস্কিট ডিজাইন, এটা কত ইঞ্চি? থ্রি ফোর এটা দাম।
এগুলো অর্ডার দিলে আপনারা নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। চলে এসেছি বিসমিল্লাহ পার্কিং টাইলসের কারখানাতে। এখান থেকে আপনারা সরাসরি পাইকারি দামে খুবই কম মূল্যে আপনারা পার্কিং টাইলস নিতে পারবেন। আমাদের সাথে এই মুহূর্তে আছে ইউসুফ ভাই।
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। তো আমাদের সাথে কিন্তু আঙ্কেল আছে, মূলত এইটার দায়িত্ব আঙ্কেলই তো থাকে তাই না?
জি জি, আমার যারা কাস্টমার কল দিবে আমার আব্বার সাথে কথা বলবে, অথবা এখানে যারা ফ্যাক্টরিতে আসবে এসে আমার আব্বার সাথে কথা বলে তারপর টাইলসগুলো ইনশাল্লাহ অর্ডার করবে।
হুম হুম
তো আমরা ইনশাল্লাহ আজকে দেখতে পাচ্ছেন এই টাইলসগুলো দেখাবো, বিশেষ করে তিনটা চারটা রেট টাইলস দেখাবো।
হুম হুম হুম
বিশ টাকা এবং হলো বিশ টাকা হলে গিয়ে হাফ ইঞ্চি ছাদের জন্য, আর চব্বিশ টাকা হলে গিয়ে হাফ ইঞ্চি মানে কালার করে নিলেন লাল কালো।
আচ্ছা, ওকে।
আর আর এই যে আমার আব্বার কাছে যেটা দেখতে পাচ্ছেন এটা হলো, জি এটা হলো গিয়ে পার্কিংয়ের জন্য, এটা আঠাইশ টাকা পিস।
এটা সেঞ্চুরি পাতা না? এটা আঠাশ টাকা পিস।
জি, এটা হলো গিয়ে থ্রি ফোর মোটা।
এটা থিকনেস কত আছে?
এই যে আর যদি কেউ আবার আরও মোটা নেয়, এক ইঞ্চি নেয়, তাহলে চল্লিশ টাকা।
থ্রি ফোর মতো।
হ্যাঁ, আর এটার
আচ্ছা, আমরা এই ডিটেলস ডিটেলসে যাওয়ার আগে আপনাদের কারখানার অ্যাড্রেসটা একটু বলে দেন আমাদেরকে।
আমাদের কারখানার অ্যাড্রেস হচ্ছে ঢাকা সাভার হেমায়েতপুর এসে একটা রিক্সা নেবে, বলবে ধল্লা বাজার যাব, ধল্লা বাজারের পশ্চিম পাশে আমাদের ফ্যাক্টরি। আর শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর এক নম্বর ক্যাপিটাল টাওয়ারের নিচতলায় বিশ নং শোরুমে আসলে আমাদের পেয়ে যাবে।
ওইখানে আপনাদের এই ই আছে, ডিসপ্লে পাবে তাই তো?
জি, আমাদের ডিসপ্লে তো মিরপুর এক নম্বরে আছে, এখানেও আছে, আমাদের অফিসের ভিতরে দেখাবো। তো এই টাইলসটার কথা বলতেছিলাম, এটা হচ্ছে আঠাশ টাকা।
আচ্ছা, হুম হুম,
দেখেন না, এটা খুব গ্লেজ, আমরা চেষ্টা করি।
খুবই সুন্দর শাইনিংটা দেখেন, একদম তেলের মতো কিন্তু এটা।
জি জি, আর হচ্ছে যেটা চল্লিশ টাকা, ওইটা ওইটা কিন্তু আরো মোটা হবে।
হ্যাঁ,
হ্যাঁ, ওইটা হলো আরো মোটা হবে, জি আরো মোটা হবে।
আচ্ছা, এটা থিকনেস আরো মোটা হবে। ওকে,
এটা দেখতেছেন যে মোটা, আরো মোটা হবে। চল্লিশ টাকা হলে এক ইঞ্চি, আর এটা থ্রি ফোর, এটা আঠাশ টাকা। আর বিশ টাকা বলছি ছাদের জন্য, যারা যেমন অনেকের ছাদে পানি আটকায়, এই পানি যেন না আটকায় একটু ঢাল করে দিলে এই টাইলসটা, তখন আর ছাদে পানি আটকাবে না, ময়লাও জমবে না, তখন এই টাইলসটা বিশ টাকা নিতে পারবে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, এটাও কালারিং নিতে পারবে,
এটা হাফ ইঞ্চি কালারিং নিতে নিতে পারবে, তখন প্রায় চার টাকা বাড়বে।
প্রাইসটা বাড়বে একটু।
যেমন আর এই বিশ টাকার মধ্যে বিভিন্ন ডিজাইনও নিতে পারবে।
এই যে একটা ডিজাইন দেখেন,
যদি মনে করে যে ছাদে পানি আটকাবে না, ছাদে দিব, তাহলে প্লেনটা নিবে।
হুম হুম, প্লেনটা নিতে পারবে।
হ্যাঁ, তখন পানি আটকাবে না, ময়লাও ধরবে না। আর যদি কেউ মনে করে না আমি ডিজাইন লাগাবো, তখন এই ডিজাইন এই বিশ টাকাই, বিশ টাকা, এটা হোলসেল প্রাইস।
হ্যাঁ, এই ডিজাইনটা লাগবে, বিশ টাকাই দাম।
হ্যাঁ, কেউ যারা দোকানদার ভাই যারা আছে আমাদের সাথে যোগাযোগ করে এই টাইলসগুলো নিয়ে বিক্রি করতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, হোলসেল প্রাইস। আর যারা খুচরা নিতে চায় তাদের জন্য একই রেট।
আর যারা খুচরা নিতে চায় এটা কোয়ান্টিটির উপরে নির্ভর করে, সেটা আমরা ইনশাল্লাহ একটা রেট দিব।
আচ্ছা, তারপর একটা আইডিয়া দিয়ে দেন যে কি পরিমাণ নিতে হবে মিনিমাম আপনাদের।
এটা মিনিমাম হাজারের উপরে ইনশাল্লাহ।
এক হাজার পিসের উপরে।
জি, এক হাজারের উপরে।
আচ্ছা, তো এখানে কিন্তু ভাইদের অনেকগুলো ডিজাইন আছে। আর এখানে কিন্তু কয় আপনাদের তো তিনটা ভ্যারিয়েন্ট হয়, ব্ল্যাক, হোয়াইট এবং রেড, তাই না?
রেড এবং ইয়েলো।
ইয়েলো কালারও হয়।
জি আছে, ভিতরে আছে।
আচ্ছা আচ্ছা, ইয়েলোর কম্বি মানে দেখাবো, ভিতরে আছে না?
জি,
আচ্ছা ভাই, এবার আমরা বলি আমরা এগুলো তৈরি করেন কিভাবে, একটু স্টেপ বাই স্টেপ বলেন আমাদেরকে।
আমরা এগুলো তৈরি করে হচ্ছে এটা কি কি দিতে হয়, সিমেন্ট, বালু, কেমিক্যাল, রং, তারপরে হচ্ছে আমরা হাফ ইঞ্চি পাথর ব্যবহার করি। আর একটা জিনিস বলি নাই, যারা বিশ টাকা দামের টাইলস নিবে এটার মধ্যে হাফ ইঞ্চি স্টোন ব্যবহার করা হয়।
হুম হুম হুম
আমি স্টোনটা দেখাবো, বাইরে আছে, হ্যাঁ, ভিতরে এটা কাটলে স্টোন দেখা যাবে।
আচ্ছা, ভিতরে কিন্তু স্টোন ব্যবহার করা হয়, স্টোনের পর বাইরে রাখা আছে, আমরা দেখাবো যে পাথরটা ইউজ করা হয়।
তো হ্যাঁ জি জি, তারপরে সিলেকশন বালু। এই যে এই টাইলসটা এত গ্লেজ কেন হয়েছে জানেন?
এই যে গ্লেজটা।
এটার মধ্যে আমরা সিলেকশন, এটা দুই লেয়ারের।
আচ্ছা আচ্ছা,
প্রথম লেয়ারে আমরা সিলেকশন বালু, পাথর, কেমিক্যাল এগুলো ব্যবহার করেছি।
হুম হুম হুম
আর এই সিলেকশন বালুটার দাম কিন্তু বেশি।
আচ্ছা আচ্ছা
সিলেকশন বালু দিলে টাইলসটা অনেক গ্লেজ হয়। হ্যাঁ
আচ্ছা, আরেকটা জিনিস আমি জানতে চাই ভাই, এটা যে রেটের যে গ্লেজটা আছে, এটা কি লং টাইম এরকম থাকবে কিনা?
হ্যাঁ ইনশাল্লাহ।
থাকবে তো?
তারপর ব্যবহার করতে করতে একটা সময় তো এটা উঠে যায়, ঠিক আছে, উঠবে না, বাট এটা কালারটা একটু ডিসকালার হয় এটা ব্যবহার করতে করতে, যেটা সত্যি কথা বলতে হবে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু এটা লংজিভিটি অনেকটা ভালো আসবে, ডিসকাল হতে পারে ব্যবহার করতে করতে। আচ্ছা আচ্ছা
আর এইগুলো সব এই যে কেমিক্যাল, রং, পাথর, সিমেন্ট সব এইটার মধ্যে মিক্সচার করা হয়।
আচ্ছা, এইটা হচ্ছে মিক্সচার মেশিন,
জি, মিক্সচার করা হয়। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে ভাইব্রেট করা হয়, এটা ভাইব্রেট করে তারপর এখানে রাখা হয়।
ভাইব্রেট মেশিন। আচ্ছা,
এই যে এই রেখেছি, এই পাশে রেখেছি, রাখার পরে তারপরে হলো এখানে তিন দিন থাকে। এই যে দেখেন এগুলো এই করছে।
তিন দিন থাকে। এই যে কিন্তু রাখা আছে,
জি, এই তিন দিন থাকার পরে আমরা বাইরে গিয়ে দেখাবো, ওখানে রোদ দিতে হয়।
রোদ দিতে হয়।
রোদ দেওয়ার পরে আবার উঠাতে হয়।
আচ্ছা আচ্ছা,
উঠানোর পরে অনেক প্রসেস আছে।
হুম হুম হুম
এইটা যদি আমি এই এই দেখেন ময়লা, মানে এগুলা পরিষ্কার করা না, এইটার সাথে যদি ঢালা হয় তাহলে টাইলসের ফিনিশিং সুন্দর হবে না।
ভিতরে ময়লা আছে। আচ্ছা, ফিনিশিং সুন্দর আসবে না।
তা সুন্দর করতে হলে দেখেন এখানে ধোয়া, শুধু ধোয়া না, অ্যাসিড দিয়ে, এই যে অ্যাসিড ধোয়া উঠতেছে দেখেন।
প্রতিটা আবার নতুন করে ধোয়া হয়, তাই না? এই যে দেখেন, অ্যাসিড দিয়ে পরিষ্কার করা হয়,
জি, এই অ্যাসিড দিলে একবার অ্যাসিডের মধ্যে ছাড়লে এটা একবারে ক্লিন হয়ে বের হয়।
ক্লিন হয়ে বেরোয়।
জি, তো তারপরে হচ্ছে আমরা এইটা তারপর আবার রোদ দিতে হয়, যে রোদ দিয়ে রাখছি।
আচ্ছা আচ্ছা, এই যে কিন্তু এখানে রোদ রাখা আছে।
রোদ দেওয়ার পরে আবার এগুলো ওইখানে নিয়ে আবার বানানো হয়।
আচ্ছা, এইখানে কি এগুলো সবার মধ্যে কোয়ান্টিটি রাখা আছে, তাই না?
জি, এখানে এটি সব অর্ডারই।
সব অর্ডারি প্রোডাক্ট রাখা আছে।
জি, এই যে ভাই আসছে আজকে আমাদের কিছু টাইলস নেওয়ার জন্য, উনি আগে অর্ডার দিয়ে গেছে, আজকে নেওয়ার জন্য আসছে।
আচ্ছা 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 ভাই, কই থেকে নিতেছেন এগুলা?
হ্যাঁ ভাই, আপনি একটা সালাম দিয়ে দেন সবাইকে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো আপনি টাইলস নিয়ে খুশি তো? আলহামদুলিল্লাহ খুশি।
কত পিস কত পিস নিছেন ভাই?
আচ্ছা, উনি হচ্ছে
আড়াইশো পিস স্যার,
আড়াইশো পিস,
আর আরো লাগবে কত পিস?
আরো সাতশো পিস লাগবে।
সাতশো পিস।
সাতশো পিস লাগবে ভাই। ওই যে ওইখানেও তো আপনাদের কন্টিনিউ রাখা আছে, তাই না?
তো যাই হোক, এই আমার জি জি, এ হচ্ছে আমাদের এলাকায় এনার ভাইয়ের বাড়ি।
আচ্ছা আচ্ছা,
আর এইখানে হচ্ছে এগুলা বেশিরভাগই অর্ডার, এগুলো বিভিন্ন ডিজাইনের রাখা আছে। এই যে
এই যে এগুলো দেখতে পাচ্ছেন সব অর্ডারি প্রোডাক্ট। এখানে আসলে হবে কি, আপনারা সরাসরি দেখবেন, এসে দেখে তারপর হচ্ছে আপনারা কোয়ান্টিটি অর্ডার করতে পারবেন, সমস্যা নাই।
এই যে এই যে দেখতে পাচ্ছেন, এই এইটাগুলো ব্ল্যাক কালার, এই যে এগুলো ব্ল্যাক কালার। হ্যাঁ, এই যে শাইনিং দেখেন।
এগুলো ব্ল্যাক কালার, ময়লা পড়ছে তো, কিন্তু মশা দিলে আবার চকচক হয়ে যাবে।
জি জি জি, এগুলো শাইনিং দেখেন। তারপরে হচ্ছে হ্যাঁ, ডিজাইন অনেক রকম ডিজাইন আছে।
আপনাদের ডিজাইন তো আছে কয়েকটা না, সব ডিজাইন দেখাবো আমরা।
এই যে এটা হচ্ছে সেঞ্চুরি, তারপরে
দেখেন এই যে এখানে আছে।
এটাও সেঞ্চুরি। তারপরে এটা হলো ক্যাপসুল,
আচ্ছা, সেঞ্চুরি ডিজাইন, সেঞ্চুরি ডিজাইনটা মানে বেশি চলে তাই না ভাই?
সেঞ্চুরি ডিজাইন বেশি চলে। জি, এটা হলো ষোলো ঘর, এই যে বিশ টাকা সাদাটা।
ষোলো ঘর, ওকে, বিশ টাকা সাদাটা।
জি, তারপরে এটাই কালার নিলে আবার চব্বিশ টাকা।
ভাই ঢাকার বাইরে নেওয়ার প্রসেস কি?
ঢাকার বাইরে যারা হচ্ছে আসতে পারবেন, আপনারা তো চলে আসবেনই, আমি বলবো ফ্যাক্টরিতে এসে দেখে কি কি দেই তারপরে অর্ডার করবেন, তাহলে আপনাদের ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর যারা আসতে পারবেন না, প্রবাসী ভাই প্রবাসে থাকেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা ডিজাইন পাঠাবো।
হুম,
তারপরে আমরা একটা সময় নিব যে আমাদের এই টাইলস বানাইতে কোয়ান্টিটি অনুযায়ী সময় নিব, ডেলিভারি ডেট দিব, সেই ডেট অনুযায়ী আপনারা পেয়ে যাবেন। তার আর আপনার কোয়ান্টিটি অনুযায়ী যত পিস হয় অর্ধেক টাকা দিতে হবে।
আচ্ছা আচ্ছা,
তারপরে হচ্ছে আমরা যেদিন ডেলিভারি দিব সেদিন পরিশোধ করবেন, তারপরে আমরা টাইলস পাঠিয়ে দিব।
ফিফটি পার্সেন্ট ডেলিভারি ডেট করে দেবেন, সব প্রোডাক্ট পাঠিয়ে দিবেন। আচ্ছা, এই যে এখানে দেখেন অনেক ডিজাইন আছে, ষোলো ঘর ডিজাইন।
যে এখানে আরও কিছু ডিজাইন আছে, এগুলো হচ্ছে ষোলো ঘর ডিজাইন, এগুলো ব্ল্যাক কালার।
এটা হচ্ছে থ্রি ফোর না?
জি, এই যে এগুলো যে বিশ টাকা দাম বললাম না, এই যে জি জি ছাদের লোড যেন কম হয়।
এটা হচ্ছে ছাদে ইউজ করার জন্য থিকনেসটা কমাই দেওয়া হয়েছে যাতে আপনার ছাদের লোডটা কম পড়ে।
জি, এগুলো হচ্ছে এই বাটন ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
আর তারপরে হচ্ছে
এছাড়াও তো ভাই কেউ যদি চায় কাস্টমাইজ করে আপনাদেরকে অর্ডার করবে।
এই যে এটা হচ্ছে বিস্কিট ডিজাইন, ঠিক আছে, এটা থ্রি ফোর, আঠাশ টাকা দামের।
বিস্কিট ডিজাইন, এটা কত ইঞ্চি? থ্রি ফোর, এটা আঠাশ টাকা পিস।
আর কেউ যদি আরও মোটা নেয় চল্লিশ টাকা পড়বে।
আচ্ছা,
এই যে বললাম না যে কালার নিলে দাম একটু বেশি পড়বে, এই যে হাফ ইঞ্চি, এই যে এটা হলো কি হাফ ইঞ্চি প্লেন, এটা ছাদেও দিতে পারবে বা ইচ্ছা করলে যে কোনো জায়গায় লাগাতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন। আচ্ছা,
তবে ছাদের জন্য আমরা একটু পাতলা বানাই যেন ছাদের লোড যেন কম হয়।
এটা পারফেক্ট। হুম হুম,
এটা চব্বিশ টাকা, এটারই সাদা নিলে আবার বিশ টাকা।
চব্বিশ টাকা, এটা বিশ টাকা।
তবে ছাদে যারা লাগাবেন পানি যেন না না জমে, তারপরে হচ্ছে ময়লা না জমে, তাদের জন্য প্লেনটাই বেটার।
আচ্ছা, এখন আমরা একটু বাইরে যাই, আপনারা বাইরে কি পাথরটা ইউজ করে ওটা একটু দেখাবো আপনাদের।
যে ইনশাল্লাহ আমরা এখন
হ্যাঁ, এখানে হচ্ছে আপনাদের কাঁচামাল রাখা আছে তাই তো?
স্টোন, যে এই যে বললাম না যে আমরা হাফ ইঞ্চি পাথর ব্যবহার করি, এই পাথরটা আমরা ব্যবহার করে থাকি। এটা হলো এই পাথরটা যারা বিশ টাকা নিবে তারাও পাবে। হ্যাঁ, এটা স্টোন, এটা পাইলিং বাঙালি যে পাথরটা হয় সেই পাথরটা।
হুম হুম হুম, স্টোন। আচ্ছা আচ্ছা,
আর যারা হইলে বললাম যে আঠাশ টাকা চল্লিশ টাকা যারা নিবে তাদের যে সিলেকশন বালু, এই সিলেকশন বালুটা যে এটা ব্যবহার করলে টাইলসের গ্লেজ অনেক সুন্দর হয়।
সিলেকশন বালু, লাল বালুটা। আচ্ছা
হ্যাঁ, আর অনেক আর যারা রেডিমেড নেন তারা কিন্তু এই পাথরটা পান না, অনেকেই সাথে সাথে অর্ডার দিয়ে নিয়ে যায়।
আচ্ছা আচ্ছা, মানে বাইরে থেকে যেগুলো রেডিমেড নেয় তাই না ভাই?
হ্যাঁ, তাহলে এই পাথর পায় না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটা দেখাই দিলাম আপনাদের সরাসরি।
তো আর হচ্ছে এই যে এখানে আমাদের কিছু টাইলস, ওই যে বললাম না শুকাতে হয়, এই যে এখানে দেখতে পাচ্ছেন যে উঠাচ্ছে, একটু দেখান কাছে গিয়ে।
আচ্ছা, শুকানো হয় রোদে, এই যে এগুলো কিন্তু ওঠানো হচ্ছে, আমরা একটু কাছ থেকে দেখাই দিই।
জি, এগুলো যে বললাম না চব্বিশ টাকা, এই যে চব্বিশ টাকা দামের টাইলস, এই যে চব্বিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ,
এটা হলো ওই যে আপনার ষোলো ঘর ডিজাইন।
ষোলো ঘর ডিজাইন, এই যে এগুলো কিন্তু রোদে ছিল, এগুলো ওঠানো হচ্ছে তাই না?
জি জি, ওই যে একটু উঠায় দেখান তো একটা, ওই যে এই যে এগুলো উপরে ভালো পড়ছে এই জন্য।
এই যে ওঠানো হলো দেখেন,
আবার একটা উঠান, ওই যে ওইটা ব্ল্যাক কালার, ওই যে যে এগুলো শুকিয়ে গেছে।
এগুলো কি শুকাই গেছে তাই না? আচ্ছা, এই যে দেখেন।
এই যে এরকম এগুলো অর্ডার দিলে আপনারা নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। যারা আসতে পারবেন তারা তো আসবেনই। এই যে হাফ ইঞ্চি ছাদের লোড যেন কমায় এজন্য হাফ ইঞ্চি বানাই।
হুম হুম
যারা আসতে পারবেন তারা তো আসবেনই, আর যারা আসতে পারবেন না প্রবাসী ভাই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভিডিও কলের মাধ্যমে আগে দেখবেন আমি লোক ঠিক আছে কিনা, বা আমার আব্বা ঠিক আছে কিনা, বা আমাদের আমাদের অফিসে ম্যানেজার আছে, ম্যানেজারের ও তো ভিডিও কলে টাইলস দেখাবে।
হুম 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 আচ্ছা, আমরা কিছু আরো কিছু ডিজাইন দেখাই দিই কাস্টমারকে আপনাদের অফিস থেকে।
জি আমরা ভিতরে যাব, ভিতরে
চলে আসলাম ফ্যাক্টরির অফিসে। এখানে ভাইরা যে প্রোডাক্টগুলো তৈরি করে সেগুলো স্যাম্পল রেখে দিছে, আমরা কিছু স্যাম্পল দেখাই দিই।
জি যেগুলো এই যে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে যে বাইরে সিমেন্টের কাজ হয় তো, কারণ অনেক সিমেন্ট উড়ে, এজন্য এই যে সাদা সাদা দেখতেছেন, এগুলো এই যে সিমেন্টগুলো পড়ছে এই যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সাদা সাদা হয়ে গেছে, সিমেন্ট ময়লা পড়ছে।
হ্যাঁ, তো আপনারা যারা নেবেন এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সেঞ্চুরি, চারটা মিলে একটা ডিজাইন, এটা খুব সুন্দর, এটা হলো হিট।
এই সেঞ্চুরি চারটা মিলে চাইলে এরকম রেড হোয়াইট মানে রেড ব্ল্যাক মিলিয়ে নিতে পারে।
জি রেড ব্ল্যাক, ওই যে দেখতে পাচ্ছেন ইয়েলো হলুদ, আবার কেউ যদি সাদা নেয় সাদা আছে, ঠিক আছে।
ইয়েলো কালারও আছে, দেখেন সাদা আছে।
তো যারা হচ্ছে এই ধরনের এই চারটা মিলে একটা ডিজাইন, এটা সুন্দর, এটা হিট বর্তমানে, তো এই ডিজাইনটা নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বা কেউ যদি পাথর ডিজাইন নিতে চান, এটা হলো পাথর ডিজাইন, এটা কিন্তু এই দেখেন চকচক করে কিন্তু, হ্যাঁ, কিন্তু এগুলো এই যে দেখেন এগুলো হলে ময়লা।
এই যে পাথর ডিজাইন আছে। হুম হুম হুম, ময়লা এগুলা।
তো যে আপনারা যারা এই ধরনের ডিজাইন নেবেন, যাদের হাতে সময় আছে, মানে আপনারা এখন লাগবে তারা পাবেন না, যারা হচ্ছে হাতে সময় আছে অর্ডার দিয়ে বানায় নিতে পারবেন, তারাই শুধু আমাদেরকে নক দিবেন, তারাই শুধু কল করবেন।
তারপরে এখানে আরো কিছু ডিজাইন আছে, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, সময় লাগবে।
এছাড়া কল করলে আমরা দিতে পারবো না, কারণ আমাদের এগুলো অর্ডার হইলে আমরা বানায় দিতে হয়, কারণ আমরা পাথর দিয়ে বানাই তো, পাথর দিয়ে বানাই, কারণ পাথর ছাড়া বানাইলে ওইটার যে একটা হ্যাঁ পাথর দিয়ে বানাইলে স্ট্রংটা ভালো হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম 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 হুম, স্ট্রং হয় না।
আর আমাদের আগে যারা অর্ডার করেছে, আমাদের জায়গা পরিধি কম ছিল, আমরা হয়তো বা সময় মতো দিতে পারি নাই, আমরা সামনে জায়গা আরও বড় করছি ইনশাল্লাহ, এখন চেষ্টা করবো সময় মতো দেওয়ার জন্য।
হুম হুম হুম, বাড়াচ্ছেন। হ্যাঁ,
তো আমি বলবো যাদের হাতে পর্যাপ্ত সময় আছে অর্ডার দিয়ে বানিয়ে নিতে পারবেন, আপনারা ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন, আপনারা এখানে চলে আসবেন ইনশাল্লাহ।
ওকে। যারা প্রবাসী আছেন তারা ভাইদের হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু আমাদের এখানে দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর সরাসরি আসতে বলে সবচেয়ে ভালো, আপনি আসেন বা অন্য কাউকে পাঠান, দেখে শুনে অর্ডার করে যাবে।
জি,
আচ্ছা, ভিডিওটা আজকে আর বড় করবো না, তাহলে ভিডিওটা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।